এই মুহূর্তের সবথেকে বড় খবর, প্রধান বিচারপতি সূর্যকান্তকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করার জেরে এবার বিপাকে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ভবিষ্যৎ। কি হয়েছে চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তার আগে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি বিস্তারিত খবরে। বর্ষিয়ান আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় বিচারপতিদের সম্পর্কে আলটপকা মন্তব্য করেই থাকেন। কলকাতা হাইকোর্টও বিচারপতিদের উদ্দেশ্যে মন্তব্য করে বিতর্কে জড়িয়েছেন বারংবার। ভরা এজলাসে বিচারপতি তাকে ভর্ৎসনা করেছেন এমন উদাহরণও রয়েছে। আর এবার খোদ দেশের প্রধান বিচারপতি সম্পর্কে কথা বলতে গিয়েই বিস্ফোরক কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আর তারপরেই এবার কল্যাণ বন্দ্যোপাধ্যায় সম্পর্কে পাল্টা বক্তব্য পেশ করলেন দেশের প্রধান বিচারপতি সূর্যকান্ত। বিচারপতিদের কার্যত পাঠ দিলেন শ্রীরামপুরের সাংসদ। মঙ্গলবার রোহিঙ্গা ইস্যুতে একটি মামলায় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সূর্যকান্ত প্রশ্ন তুলেছেন, রোহিঙ্গাদের কি সরকার শরণার্থী হিসেবে ঘোষণা করেছে? কেন তাদের সব সুযোগ সুবিধা দেয়া হবে? রোহিঙ্গাদের রাখতে যে দেশ বাধ্য নয় সে কথাও এদিন পরিষ্কার ভাষায় বুঝিয়ে দিয়েছিলেন প্রধান বিচারপতি। এই পর্যবেক্ষণের কথা শুনেই কল্যাণের দাবি, বিচারপতি লুজ কমেন্ট করছেন, আমার জবাব দেওয়া সাজে না, কারণ উনি প্রধান বিচারপতি। তবে একটা কথা বলবো, কোনো বিচারপতিরই কোনো লুজ কমেন্ট করা উচিত নয়। তিনি এরপর আবার বলেন, আগে ভারতীয় বিচার ব্যবস্থায় বিচারপতিরা কম কথা বলতেন, আজ সব বদলে গিয়েছে। আজ বিচারপতিরা বেশি কথা বলেন, কাজ কম করেন। আর এই বক্তব্যের 24 ঘন্টার মধ্যেই পাল্টা দিলেন দেশের প্রধান বিচারপতি সূর্যকান্ত। তিনি পরিষ্কারভাবে আজকে একটি অন্য মামলার শুনানি চলাকালীন বললেন, শুনলাম কোনো একটি রাজনৈতিক দলের প্রতিনিধি তথা আইনজীবী দেশের আইন ব্যবস্থার বিরুদ্ধে প্রশ্ন তুলছেন, এমনকি বিচারপতিদেরকে নিয়েও তার সমস্যা। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, এই রকমভাবে চলতে পারে না। তিনি আদালতের ভাবমূর্তি কুলুষিত করার চেষ্টা করছেন। এই রকম মন্তব্য তিনি আগেও করেছেন তাদের হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের বিচারপতিদেরকে নিয়ে, কিন্তু এই রকমভাবে করতে থাকলে সহ্যের সমস্ত সীমা ছাড়িয়ে যাবে। ভবিষ্যতে তিনি যদি এই রকম আলটপকা মন্তব্য আরও একবার করেন, তাহলে তার লাইসেন্স কেড়ে নেওয়া হবে। আজকে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন দেশের প্রধান বিচারপতি সূর্যকান্ত। দেখার বিষয় শিক্ষা নেন কিনা কল্যাণ বন্দ্যোপাধ্যায়, নাকি আবারও এরকম আলটপকা মন্তব্য করে নিজের লাইসেন্স বাতিলের প্রক্রিয়াকে আরও সহজ করে দেন।